পর মানে দেখার পর তোমরা হয়তো আমাকে মানে ঝাঁটাপেটা করবে, যেটা কি করা খুব দরকার ছিল।
মাকে ডাক। মা ওষুধ খেয়েছে কেন? এ পূজা, এ পূজা, ওই
কি খবর ফ্যামিলি, সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা ভিডিও শুরু করছি। আমার হাতে দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে কি আজকে সূর্যের ওপর মারাত্মক একটা prank করতে চলেছে। আর এই ভিডিওটা করার পর মানে দেখার পর তোমরা হয়তো আমাকে মানে ঝাঁটাপেটা করবে, যেটা কি করা খুব দরকার ছিল। মানি আওয়াজ করছে, মানিকে খাইয়ে দিয়েছি, আর সূর্য আসছে, ঠিক আছে, বাজার করছে, তো ফোন করেছিল ও আসছে, তো আসুক তারপরে দেখা। এটা খাওয়ার পর একদম ঘুম হয়, তো এটা প্রেসক্রিপশন ছাড়া আবার দেয় না, তো এটা আমাকে দিয়েছিল। তো আমি এটা হয়তো একশো মানে সপ্তাহের মধ্যে দুদিন আমি হয়তো খেয়ে থাকি। তো এটা যদি আমি পুরো পাতা শেষ করে দিই, এখানে খালি পাতা অবশ্য আছে আমার কাছে, তো চলো খালি পাতাটা নিয়ে আমি সূর্যের সাথে prank করবো। তো দেখতে থাকো তোমরা, আমি আর কোনো ভিডিওটা আমি আর কোনো কথা বলছি না, তোমরা দেখতে থাকো, সূর্য আসা পর্যন্ত তোমরা দেখতে থাকো। তো ওটাই তো, আমি আর কিছু বলছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো ক্যামেরাটা আমি আগে চটপট করে লুকিয়ে ফেলি। ক্যামেরাটা আমি এখানে সেট করে দিচ্ছি, ক্যামেরাটা আমি এখানে সেট করে দিচ্ছি, ও কিছু বুঝতেও পারবে না।
Two hours later.
কি হয়েছে মায়ের? মাকে ডাক, ডাক, জোরে জোরে ডাক।
হ্যাঁ কেন উঠবো না? এ পূজা ওঠো, পূজা তাড়াতাড়ি ওঠো। খুলছে না? জোরে জোরে ডাক, ঘুমিয়ে গেছে মা। এ পূজা ওঠো, মানি ডাকছে তো, তাড়াতাড়ি ওঠো, আমার খিদে পেয়ে গেছে। কি আছে তোর হাতে দেখি? হ্যাঁ ওষুধগুলো কোথায় সব? ওষুধ কোথায়? কেন মা খেয়েছে কেন ওষুধ? মা ওষুধ খেয়েছে কেন? এ পূজা, এ পূজা, ওই ওঠো, ওষুধ খেয়েছো কেন? ওঠো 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 ওঠো, ওষুধ খেয়েছো কেন? ওই কি গো, মাকে ফোন করি তো দাঁড়া।
এই কাউকে ফোন করো না, আমি ঠিক আছি। ওই দেখো আমি prank, আমি prank করছি।
এরকম ইয়ার্কি মারো তুমি, এরকম কেন ইয়ার্কি মারছো? আমার নোংরা গা মা,
চলে আসো।
कैसा लगा मेरा मजाक? <laughs>
বলো কেমন হলো তোমার? তুমি
এরকম ইয়ার্কি আর করবে না পূজা, ভালো লাগে না আমার।
আমি জাস্ট এমনি মজা করার জন্য।
না এরকম ইয়ার্কি করবে না।
সূর্য রেগে গেছে, যাই হোক তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো। একটু জাস্ট মজা করতে চাইছিলাম, ওই একঘেয়ে নর্মাল ভালোই লাগছিল না, ওই আসছে যাচ্ছে, কথা বলা হচ্ছে না সূর্যের সাথে সেরকমভাবে, ও কথা বলার সময় পাচ্ছে না যেহেতু, তো ওই জন্য ভাবলাম যে একটু ওকে মজা করা যাক ওর সাথে।
এই যে বাজার করে নিয়ে এসেছি,
বাজার নিয়ে এসছো তো? সূর্য বাজার টাজার নিয়ে এসছে, ওকে ওকে এখন খেতে দেবো। এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে পাঁচ, তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করি, চলো সবাই টাটা, সেফ থেকো।
ওই যে মাকে দেখো বাজার করে নিয়ে এসেছি, ওই যে।